আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো সাত নাম্বার, সাত নাম্বারে তোমাদের অনুবাদ থাকে না, এই অনুবাদে কিন্তু তোমাদের মার্ক আছে দশ। একটু যদি তুমি যদি একটু ভালো করে যদি একটু দেখো তাহলে এখানে কিন্তু দশে দশ তোমরা পাবে। কিভাবে দেখো আমি দেখা দিচ্ছি, তিনটা থেকে চারটা আমি তোমাদেরকে দেখা দেবো। এই তিন চারটা যদি তোমরা যদি একটু দেখে যাও তাহলেই দেখবে যে এখান থেকে দশে দশ মার্ক তোমরা ক্যারি করতে পারছো। দেখো ঢাকা বোর্ডের যারা আছো তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, ঢাকা বোর্ডের যারা আছো তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে আছে হলো ইয়া কি ময়মনসিংহ বোর্ড, ময়মনসিংহ বোর্ডের যারা আছে এবং কুমিল্লা বোর্ডে যারা আছো তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট, ওকে। তারপরে আমি আগে দিয়ে দিচ্ছি এক এক বোর্ডের এক একটা কমন আছে সেটা আমি দিচ্ছি, তারপরে ওভারঅল সকল বোর্ডের জন্য কয়টা হয় সেটা আমি তোমাদেরকে দেবো, ওকে। তাহলে ময়মনসিংহ এবং কুমিল্লা বোর্ডের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, ঢাকা বোর্ডের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, ওকে। তারপরে আসো যে দিনাজপুর সিলেট, দিনাজপুর সিলেট বোর্ডের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, দিনাজপুর এবং সিলেট বোর্ডের জন্য, ওকে। তারপরে আসো রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ডের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, রাজশাহী বোর্ড। তাহলে আর আছে হলো ময়মনসিংহ বোর্ড তেইশ, ঠিক আছে। এই যে ময়মনসিংহ বোর্ডের জন্য এটা দেখবে, দেখো। তারপরে এখানে আর একটা আছে হলো এই যে রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ডের জন্য এটা নয়, এই যে এটা আছে হলো তোমার হলো রাজশাহী বোর্ডের চব্বিশ, রাজশাহী বোর্ডের চব্বিশ আসছে, এটা রাজশাহী বোর্ড দেখতে হবে না, ওকে। এটা দেখবে। চট্টগ্রাম বোর্ডের ষোলোতে আসছে আর যশোর বোর্ডে তেইশে আসছে, এটা দেখবে, ঠিক আছে। আর ইয়ের জন্য হলো এটা কি সিলেট বোর্ডের জন্য, সিলেট বোর্ডের জন্য এটা। আর হুম ওভারঅল এবার চট্টগ্রাম বোর্ড এটা দরকার নাই, হ্যাঁ। এইবার আসো যে এভাবে আমরা কতগুলো দাগ দিচ্ছি দেখো, এবার এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা দিছি হলো বোর্ডের জন্য, ওকে। এবার আসো যে ফাইনালি সকল বোর্ডের জন্য, সকল বোর্ডের জন্য যদি তোমরা কমন চাও তাহলে এখানে আছে শুধুমাত্র বরিশাল বোর্ড বাদ দিয়ে, ঠিক আছে, এই যে এটা দেখবে সকল বোর্ড, অল বোর্ড, ঠিক আছে, এটা হলো অল বোর্ডের জন্য, অল বোর্ডের জন্য এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তারপরে আসো এই যে অল বোর্ডের জন্য আরেকটা দেখবে, অল বোর্ডের জন্য এই যে এটা, ঠিক আছে, অল বোর্ডের জন্য এটা, এটা দেখবে। অল বোর্ডে যারা আছো, ঠিক আছে, সকল বোর্ডে, বাংলাদেশের সকল বোর্ডের জন্য একটা দুইটা দিলাম, দুইটা এখান থেকে দুইটা দেখবে, আর একটা এখান থেকে দেব, সেটা হলো এই যে এখানে আছে, অর্থাৎ এই যে এইটা, ঠিক আছে, এই যে এটা, এই তিনটা হলো অল বোর্ডের জন্য। এই তিনটা যদি অল বোর্ড যদি দেখতে পারো তাহলে খুব সহজে এখান থেকে কমন পাবে তিনটা। আর যে বোর্ড ভিত্তিক যেগুলো দিলাম এগুলো একটু দেখে যাবে, এখান থেকে সবাই কমন পাবে ইনশাল্লাহ।